না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এখন আছি পূর্বাচল 300 ফিটের ঠিক পাশেই। গেছিলাম আমরা নোয়াখালী, আর আমার সাথে মিলন ভাই গেছিল।
আরেক ভাই গেছে ভাইয়া চট্টগ্রাম, চট্টগ্রাম।
কোথায় গেছিল ভাইয়া? চট্টগ্রাম গেছিলা। তো আজকে এই যে আমার সাথে ইফতারি করতেছো, এরকম একটা সুন্দর একটা পরিবেশে কেমন লাগতেছে ভাইয়া তোমার?
অনেক ভালো লাগতেছে ভাইয়া, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আজকে আমাদের ছন্নছাড়া জীবন, আমরা মূলত পরিবারের জন্য অনেক পরিশ্রম করি, ঠিক না?
অনেক কখনোই ভাবতে পারি না যে আজকে তোমার সাথে আমার ইফতার হবে ভাই।
ইফতারি হবে। আমরা পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, সবাইকে খুশি রাখার জন্য আমরা এরকম ভাবে নিরলস পরিশ্রম করি। হ্যাঁ, দিন শেষে ফ্যামিলিকে খুশি রাখার জন্য, নাকি ফ্যামিলির জন্য সবাই যেন খুশি থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুশি রাখার জন্য অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর এই যে আমাদের জীবন দেখেন, কোথায় আমরা ইফতারি করতেছি দেখেন, পূর্বাচলে একদম 300 ফিটে।
হুম হুম 300 ফিট।
এই যে আমার গাড়ি, ওইদিকে আছে মিলন ভাইয়ের গাড়ি, আর এখানে এই যে আমাদের মামুন সাহেব।
মামুন ভাই, মামুন ভাই
মামুন ভাই কি কি কাটতেছেন?
ভাই খিরা খিরা সোলাইতাছে ভাই।
ক্ষীরা চলাইতেছেন না? আর এই যে আমরা এখানে ইফতারি নিয়ে নিছি অনেক কিছু মাশাআল্লাহ। আরো একজন আসতেছে আমাদের সাথে, কে? মোস্তফা ভাই।
অ্যাটেন্ড হবে, অ্যাটেন্ড হবে, অল্প কিছুক্ষণের ভিতরে আসবে।
মোস্তফা ভাই আসতেছে। আর এই যে আমাদের রাসেল ভাই আসতেছে, দেখতেছেন রাসেল ভাই আয়োজনে আমার সাথে আছে। এই যে রাসেল ভাই, তানজিম। আজকে মূলত আসলে আমরা সবাই একসাথে এত সুন্দরভাবে ইফতার করতে পারবো এটা কখনো ভাবিনি, ঠিক না ভাইয়া? হ্যাঁ, তো আজকে মূলত আমাদের ইফতার পার্টিটা অনেক সুন্দর হবে।
অবশ্যই অবশ্যই।
রাস্তায় আছে মোস্তফা ভাই। এখানে আমরা এখানে বুট, মুড়ি, পেঁয়াজ এগুলো নিছি, মুড়ি নিছি, তরমুজ নিছি, খিরাই নিছি।
তরমুজ
মামুন ভাই খিরাই কাটতেছে। আর এখানে দেখতেছি প্রস্তুতি চলতেছে।
ধরো, এটা একটু দিয়ে দাও ভাইয়া।
তুমি ধনে পাতা কাটতেছো ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাসা শেষ।
ধনে বাসা শেষ। তো এখন এতে কাটাকাটি করো ভাইয়া, ইয়া করো।
হ্যাঁ, যে দুইটা আছে, দুইটা আছে।
কাটবো কি দিয়ে এক সাকো তো দুই কাজ করা সম্ভব।
ভাই ইয়া শরবত বানাইতে
হ্যাঁ শরবত, শরবত এই যে ইয়া নিছি, ঠান্ডা পানির ভিতর দাও, ওই যে চিনি।
তাহলে ওই যে কাপ দই দিয়ে বানান।
হ্যাঁ, কাপ যদি আলাদা করে বানাও, আর এটা দিয়ে বানাও আলাদা ভাবে।
ধরো তুমি কাপ দিয়ে বানাও, এদিকে আসো, এদিকে আসো।
বাইরের মধ্যে পানি দাও তো, এর মধ্যে একটু পানি দাও।
শরবতের ভিতরে দিয়ে দিতে পারেন কাপ দই।
ইফতারের মূলত আর অল্প কিছুক্ষণের মধ্যে ইফতারের সময় হয়ে যাবে। তো আমাদের আয়োজন চলছে ফুল দমে।
আচ্ছা এই পানি এগুলো ঠান্ডা।
এই যে মিলন ভাই কাটাকাটি করতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর এই যে শরবত বানাচ্ছে মিলন ভাই।
আপনার না জগ ছিল?
এই যে
এ ভাইয়া বোতলে ডাল, বোতলে ট্যাঙ্ক করলাম, ট্যাঙ্ক।
হ্যাঁ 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 করো, বেশি করে দাও, পাঁচটা নিছি তো ওইভাবে দাও।
ইয়া করেন ভাই, জগটা যদি কাজ না থাকে তাহলে জগটা দেন।
কাজ না, পানি আছে, পানি কাজ নাই তো।
পানি আছে না রে? দাও।
এখানে রাসেল ভাই একটু পানিটাকে দূরে ফেলেন তাহলে ভালো হয়।
ঠান্ডা লাগবো না এগুলো।
হ্যাঁ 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 ধুয়ে নেন, সাবানও আছে দেখেন।
আর তো ওদিক যান না রে ভাই।
ঘাসে পানি পায় না খুঁজা সব খেলা।
এটি হলো ঠান্ডা পানি।
ঠান্ডা পানির মধ্যে দেন।
পানি একটু জগে রাখি।
মিলন ভাইয়া কিছু একটা বলো, এই যে আমরা ইফতার করতেছি এরকম একটা পরিবেশে,
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া আদায় করছি আল্লাহর কাছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা সুন্দর একটা পরিবেশে ইফতার করতেছি।
অন্য সুন্দর একটা পরিবেশে আমরা ইফতার করতেছি, এটা কখনো ভাবতেও পারি না যে আজকে এখানে ইফতার করতে হবে।
হ্যাঁ, ইফতার করতে হবে।
কোথায় তুমি গেছো নোয়াখালী, আমি গেছি চিটাগাং।
রিজিকের মালিক।
যোগাযোগও নাই যে
ভাই ভাই সব কি দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তো মানুষ আছে তো, সবাই আসতেছে না। আর
যোগাযোগও নাই যে আমরা একসাথে যাই এখানে ইফতার করবো। এটা রিজিকে আছে, আল্লাহ পাক রেখেছে, তাই আমরা আসছি এখানে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিজিকের মালিক উপরওয়ালা, ঠিক না?
হ্যাঁ,
তো আসলে আর এই যে আমার যারা এই ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলো।
আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, রমজান করবেন, রমজান ইফতার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মূলত।
এটা কুচি কুচি করে কাটবো।